স্ট্রেঞ্জার থিংস এর ম্যাক্স চরিত্রে অভিনয় করে বিশ্বজুড়ে জনপ্রিয় হয়েছেন স্যাডি সিংক। এবার সেই স্যাডি যোগ দিচ্ছেন মার্ভেল সিনেমাটিক ইউনিভার্সে। একসঙ্গে দুই বড় বাজেটের সিনেমায় দেখা মিলতে পারে তার। কোন চরিত্রে দেখা যাবে তাকে, আর কেনই বা এটি মার্ভেলের ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ, তা নিয়ে এবারের প্রতিবেদন।
লালচে চুল, তীক্ষ্ণ দৃষ্টি, স্ট্রেঞ্জার থিংসে ম্যাক্স মেফিল্ড চরিত্রে অভিনয় করে দুনিয়া জোড়া পরিচিতি পেয়েছেন স্যাডি সিংক। এবার সেই জনপ্রিয় তরুণ তারকাই পা রাখতে যাচ্ছেন মার্ভেল সিনেমাটিক ইউনিভার্সে, একসাথে দুই বহুল প্রতীক্ষিত সিনেমাতে। সূত্র বলছে, স্যাডি অভিনয় করবেন অ্যাভেঞ্জার্স সিক্রেট ওয়ার্স ও স্পাইডারম্যান ব্র্যান্ড নিউ ডেতে। যদিও মার্ভেল এখনও আনুষ্ঠানিকভাবে তার চরিত্রের নাম প্রকাশ করেনি, তবে কমিক ফ্যানদের ধারণা তিনি হতে পারেন নতুন জেনারেশনের সুপারহিরোদের একজন। সবচেয়ে আলোচিত সম্ভাবনাগুলোর একটি হল স্পাইডার গার্লের ভূমিকায় দেখা যেতে পারে তাকে। আবার সিক্রেট ওয়ার্সের মাল্টিভার্স গল্পে এক নতুন শক্তিশালী ভ্যারিয়েন্ট হিসেবেও হাজির হতে পারেন স্যাডি।
Come on, seriously? How gullible do you think I am? Why would I make this up?
স্ট্রেঞ্জার থিংসে আবেগঘন চরিত্রে অভিনয় দক্ষতা দেখানোর পর স্যাডিকে মার্ভেলের মতো বিশাল ফ্র্যাঞ্চাইজিতে যুক্ত করা স্টুডিওর ভবিষ্যৎ পরিকল্পনার বড় ইঙ্গিত। বিশেষ করে তরুণ এলিস্ট সুপারহিরো লাইন আপ তৈরি করার কৌশলের অংশ হিসেবেই দেখা হচ্ছে একে। অ্যাভেঞ্জার সিক্রেট ওয়ার্স মুক্তি পেতে পারে দুই হাজার সাতাশ সালে, আর স্পাইডারম্যান ব্র্যান্ড নিউ ডে এখনও ঘোষণা হয়নি, তবে ফ্র্যাঞ্চাইজির পরবর্তী ফেজে এটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচিত হচ্ছে।
My name's Ketchup and my name is Mustard.
স্যাডি সিংক যোগ দিলে এমসিইউ এর ভবিষ্যৎ দিকচিত্রে আসতে পারে নতুন মোড়, ঠিক যেমন ম্যাক্স চরিত্রটি বদলে দিয়েছিল স্ট্রেঞ্জার থিংসের গল্পের স্রোত। মার্ভেলের নতুন ফেজে তরুণ তারকাদের যুক্ত করা নিয়ে আলোচনা চলছে বেশ কিছুদিন। স্যাডি সিংক যুক্ত হয় আরও এক ধাপ এগোলো সেই যাত্রা।
My lungs, I sing all is love, all is love.
Mario Sen, Showbiz Tonight.